আশুলিয়ায় পোশাক কারখানার ভেতর থেকে শ্রমিকের ঝুলন্ত লাশ উদ্ধার।
আমরা বিচার চাই। কেন মারা হলো? প্রতিবাদ করা যায়, প্রতিবাদ চাই। কেন মারা হলো? আমরা প্রতিবাদ চাই, তার বিচার চাই।
পুরনো কায়দায় আবারও শুরু হয়ে গেল গার্মেন্টস শ্রমিকের উপর অত্যাচার। আশুলিয়ায় একটি পোশাক কারখানার ভেতরে মোস্তফা নামের এক শ্রমিকের গলায় ফাঁসি নিয়ে আত্মহত্যা করেছেন বলে ধারণা করা হয়। এ ঘটনাকে হত্যাকাণ্ড সন্দেহে পোশাক কারখানাটির মূল ফটকে তালা ঝুলিয়ে দিয়ে বিক্ষুব্ধ শ্রমিকেরা ভিতরেই আন্দোলন করছে। মঙ্গলবার ১১ ফেব্রুয়ারি সকালে আশুলিয়া খেজুরবাগান এলাকার রেডিয়েন্স জিন্স লিমিটেড কারখানার ভিতরে এ ঘটনা ঘটে। প্রাথমিকভাবে নিহতের বিস্তারিত পরিচয় পাওয়া যায়নি, তবে তিনি রেডিয়েন্স ফ্যাশন লিমিটেডের অষ্টম তলায় ফিনিশিং বিভাগে কাজ করতেন। রেডিয়েন্স ফ্যাশন লিমিটেডের অষ্টম তলায় ফিনিশিং বিভাগে কাজ করা নিহত মোস্তফার বোনের মুখ থেকে বিস্তারিত জানা যাক।
আচ্ছা, আপনারা এখন দেশবাসীর কাছে কি চান?
আমরা বিচার চাই। কেন মারা হলো? প্রতিবাদ করা যায়, প্রতিবাদ চাই। কেন মারা হলো? আমরা প্রতিবাদ চাই, তার বিচার চাই।
মানে কবে কথা হয়েছে লাস্ট? কবে কথা হয়েছে?
আমার সঙ্গে লাস্ট কথা হয়েছে ২৫ তারিখে।
২৫ তারিখ কথা হয়েছে। এরপর আর কোনো কথা
না, এরপর আর কোনো কথা বলা হয়নি।
অনেকদিন এখানে থাকে তো সচরাচর যোগাযোগ করা হয়।
শ্রমিকরা জানায়, মোস্তফা ফিনিশিং বিভাগে কাজ করতেন। আজ সকালে কারখানার ভিতরে মোস্তফার ঝুলন্ত মরদেহ দেখতে পায় শ্রমিকেরা। এ খবর পুরো কারখানায় ছড়িয়ে পড়ে। পরে শ্রমিকরা হত্যাকাণ্ড সন্দেহে কারখানার কাজ বন্ধ করে মূল ফটকে তালা ঝুলিয়ে কারখানার অ্যাসেম্বলি পয়েন্টে অবস্থান করছেন। এই ঘটনায় শ্রমিকদের মাঝে উত্তেজনা বিরাজ করছে। আর এটাই স্বাভাবিক। তার সহপাঠীর এরকমের যদি ফ্যাক্টরির মাঝে ঝুলন্ত মরদেহ পাওয়া যায়, তাদের জীবনের যদি কোনো নিরাপত্তা নাই থাকে, তাহলে শ্রমিকের মাঝে উত্তেজনাটা খুবই স্বাভাবিক। শ্রমিকদের ধারণা, তাকে হত্যার পর মরদেহকে ঝুলিয়ে রাখা হয়েছে। যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে কারখানাটির সামনে যৌথ বাহিনী মোতায়েন করা হয়েছে। আশুলিয়া পুলিশ ফাঁড়ির সহকারী উপপরিদর্শক শামসুল হক বলেন, ওই কারখানার ভেতরে এক শ্রমিক আত্মহত্যা করেছেন।
আমার প্রিয় ভিউয়ার্স, এখানে আমার একটা কথা কোনো প্রকারে মাথায় ঢুকছে না। একজন পুলিশ উপপরিদর্শক কি করে বলতে পারে নিশ্চিতভাবে যে শ্রমিকটি আত্মহত্যা করেছে? কেন, তার সাথে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা তো হতে পারে। আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে এই প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন প্লিজ। এখানে শিল্প পুলিশ একের একটি টিম ও সেনাবাহিনীর একটি টিম কাজ করছেন। আসলে গার্মেন্টস শ্রমিকের জীবনের কোনোই মূল্য নেই। একজন গার্মেন্টস শ্রমিক হত্যা করার পর সেই হত্যাকারীর আমি আজ পর্যন্ত দেখলাম না সঠিক বা সুষ্ঠু বা কঠোর হস্তে বিচার করছে সরকার। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy Studio.
যে ভাই মারা গেছে, ভাইয়ের আপনার কি লাগেন?
আমার ভাই লাগে।
আপনার আপন ভাই?
আমার খালাতো ভাই।
খালাতো ভাই। আচ্ছা, আপনি মানে কি শুনছেন, মানে কি শুনে আসছেন আপনারা?
এখানে তার মারে ধরে রাখছে অফিস থানায়। আসছে এখন আমাদের ভিতরে যাইতে দেয় না। দ্বিতীয়ত যে পুলিশ স্টাফ আছে, তার
আচ্ছা, আপনারা এখন দেশবাসীর কাছে কি চান?
আমরা বিচার চাই, আমরা বিচার চাই। কেন মারা হলো? প্রতিবাদ করা যায় না। প্রতিবাদ চাই।
তাকে মারে ধরে রাখা
কেন মারা হলো? আমরা প্রতিবাদ চাই, তার বিচার চাই।
মানে কবে কথা হয়েছে? লাশ কবে কথা হয়েছে?
আমার সঙ্গে লাস্ট কথা হচ্ছে 25 তারিখে।